দাম দর হয় না আজকে? কত হয়েছে? এখন কাকা কি সুন্দর তিনটা ছাগল নিয়েছে। দাম দর হয় না কাকা? হচ্ছে? কেমন হচ্ছে এই যেগুলো? তিনটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? বৃষ্টি ভেজা এই দিনে আজকে চলে আসছি ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ছিপছিপ বৃষ্টি পড়ছে আর দেখুন ছাগল ভিজে ভিজে যাচ্ছে, ছাগল ভিজা হয়ে যাচ্ছে। তো ক্রেতাও খুব কম, কারণ বৃষ্টিতে একদম ক্রেতা শূন্য। তারপরেও চেষ্টা করছি দেখুন আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই হাটটি। আসলে বৃষ্টির মধ্যে বিক্রেতা ঠিকই আসে, কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম। দেখুন এই যে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগলগুলো নিয়ে এসেছে। জানানোর চেষ্টা করব আজকের এই বৃষ্টির দিনে কেমন যাচ্ছে ছাগলের দাম। প্রিয় দর্শক দেখুন ছাগলকে কলার ছোচা খাওয়ানো হচ্ছে। আসলে আজকে বিক্রেতাদের কাছে জিজ্ঞাসা করতে গেলেও আনিজি লাগতেছে, তারপর জিজ্ঞাসা করার চেষ্টা করব। দেখুন খালা, এটা দাম দর হয় নাই আজকে? আজকে তো বৃষ্টিতে দিচ্ছে আপনাকে একবারে। দাম দর হয় নাই আজকে? কত হয়েছে? এগারো হাজার টাকা না? আচ্ছা দর্শক দেখুন এগারো হাজার টাকা এটার দাম হয়েছে। আজকে বৃষ্টির কারণে একদমই ক্রেতা শূন্য হাট। দেখুন তবুও চেষ্টা করবো দু একটা দরদাম জানার জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটা ছাব্বিশ হাজার টাকার মতো দাম হয়েছে, ছাব্বিশ হাজার টাকা। আমরা চেষ্টা করব আরো কিছু দেখানোর জন্য। কয়টা নিয়েছিলেন ছাগল আজকে? চারটা নিয়ে আসছিলেন। আপনি প্রতি সপ্তাহে আসেন না? দেখুন আমার এই খালা কিন্তু প্রতি সপ্তাহে হাটে আসে। আর খালার ছাগলগুলোও দেখুন দেখতে অনেক সুন্দর নিয়ে আসে ছাগল, সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসে খালা। অনেক দূর থেকে প্রায় হাটে আসে। খালা ছাগলের ব্যবসায় করে। চেষ্টা করি। চারটার মধ্যে কি বিক্রি হয়েছে আজকে? কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে, আর দুইটা রয়েছে না? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আরো কিছু জানানোর চেষ্টা করব। বৃষ্টির মধ্যে আসলে ক্রেতা শূন্য কম, মানে শূন্যতা, আর বিক্রেতা প্রচুর দেখতে পাচ্ছি। আমরা তবুও চেষ্টা করি একটু ঘুরে দেখানোর জন্য। দেখুন কাকা কি সুন্দর তিনটা ছাগল নিয়েছে। দাম দর হয় না কাকা? হচ্ছে? কেমন হচ্ছে এই যেগুলো? তিনটা তিনটা মিলে পাঁচচল্লিশ ছয়চল্লিশ। দর্শক দেখুন এই তিনটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলতেছে। বৃষ্টির মধ্যে কাকা একবার ভিজা গেছে গা, তাই ছাতা ধরছি। আজকে একবার অবস্থাতে মানে বেগতিক অবস্থা। ওটা কত কয় কাকা? ওটা কত কয়? ওই যে এটা কত কইতেছে? আঠারো হাজার কইতেছে না? দেখুন দর্শক এটা আঠারো হাজার টাকা বলতেছে, আঠারো হাজার টাকা বলতেছে। দেখুন ওজন করে দেখানো হচ্ছে, আঠারো হাজার টাকা পর্যন্ত এই রাম ছাগলটার দাম হয়েছে। বিশ কেজির উপরে মাংস হবে বলতেছে। আঠারো হাজার টাকা দাম বলতেছে ছাগলটার।
কত দিয়ে কিনলেন এটা ভাই? কত দিয়ে কিনলেন? ষোলো হাজার। দর্শক দেখুন এই যে ছাগলটা ষোলো হাজার টাকায় কিনে নিল। এটা কি ই খাওয়ার জন্য না ভাই? খাওয়ার জন্য না, আকিকার জন্য না? আচ্ছা আচ্ছা, আকিকার জন্য। দেখুন এটা কিনে নিয়ে গেল ষোলো হাজার টাকায়। অনেক খাসিটা অনেক সুন্দর। এটা তো রাম ছাগলের মধ্যে ক্রস, তাই না? ক্রস, রাম ছাগলের মধ্যে ক্রস, ষোলো হাজার টাকা নিয়ে গেল। দিলাম। আজকে হাটে প্রচুর বৃষ্টির কারণে একদম এদিক সেদিক যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে দর্শক। দেখুন আমরা তাও আরো কয়েকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দাম দর করছে অনেকেই, সেগুলো দেখুন দাঁত দেখানো হচ্ছে ছাগল। আমরা একটু জানার চেষ্টা করব কেমন কত বলে। দেখুন এখানেও দেখছে খাসিগুলো। চেষ্টা করছি দর্শক আপনাদেরকে দেখানোর জন্য বৃষ্টির মাঝেও। দেখো প্রিয় দর্শক, চলুন আর একটু সামনে যাই, দেখি কি অবস্থা আজকের হাটের। আজকে যে কেদা, আজকে হাটে কাকা একবার ভিজাই দিছে বাবা বৃষ্টির মধ্যে। দেখুন এই পাশেও দেখুন খুব সুন্দর একটা খাসি নিয়ে দাঁড়িয়ে আছে মাদি ছাগল। আলহামদুলিল্লাহ। সামনে একটি দেখুন অনেক বড় রাম ছাগল দেখতে পাচ্ছি দর্শক। দেখুন এখানেও দেখতে পাচ্ছি দুটো ছাগল। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ এই তো দেখুন এখানে দেখতে পাচ্ছি। জোড়া কত কয় ভাই? দামি কয় না? চব্বিশ কয়। দেখুন বিক্রেতা গ্রাহক আজকে দাম কইতাছে একদম কম। দেখুন দর্শক ওই পাশে সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। এই পাশে দেখুন একটা রাম ছাগল। ও ওয়াও, অনেক বড় ছাগল এটা। কাকাই তো আজকে সেই ছাগল নিয়েছে আজকে। দেখুন দর্শক অনেক বড় ছাগল এটা। দেখুন প্রিয় দর্শক, এটা তেত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, তেত্রিশ হাজার টাকা। দেখুন অনেক বড় ছাগল, রাম ছাগল, তেত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন দর্শক আমরা সামনে দেখানোর চেষ্টা করছি আরো ছাগলগুলো। এ ছাগলগুলো টেনে নিয়ে যাওয়া হচ্ছে। কয়টা কিনছো আজকে? বিশটা কিনছো? দেখুন এই যে আরো নিয়ে যাওয়া হচ্ছে। পঁচিশ হাজার হবে না। আপনি কত হলে ছাড়বেন এটি? কত হলে ছাড়বেন? মানে বত্রিশ কেটে দিচ্ছেন। দর্শক দেখুন এটি ভাই বত্রিশ কেটে দিয়েছে। দেখুন এই যে আরো বড় রাম ছাগল নিয়ে আসা হয়েছে আজকের হাটে। সেরা সেরা অনেক ছাগল দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এই পাশে একটা ছাগল দেখাচ্ছে, অনেক রাম ছাগল, রামের ভিতরে ক্রস।
আজকের হাটটা আর একটু ঘুরে দেখাই, আর একটু ঘুরে দেখার সামনে যাই একটু। দেখুন দর্শক, এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর ছাগলগুলো দেখাতে পারছি। আসলে বিক্রি না থাকলে ব্যাপারীদের মন খারাপ থাকে। তারপর আর একটু ঘুরে দেখাই কি ধরনের ছাগল উঠেছে, শুধু দেখানোর চেষ্টা করি। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি, এই যে ভাই ছাগলগুলো দেখাবে, সুন্দর সুন্দর। চেষ্টা করছি দর্শক এই কাদার মধ্যেও কষ্ট করে আপনাদেরকে জন্য ভিডিওটি ধারণ করার, যে আজকে দেওহাটা মির্জাপুর এইখানে কি ধরনের ছাগলগুলো উঠেছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, এই ছিল মোটামুটি আজকের এই হাট থেকে। এই পাশে যে অনেক পাইকাররা কি এগুলো কিনে নিয়েছে। আর দেখুন কাদার কি অবস্থা আজকের হাটে, প্রচুর পরিমাণে কাদা হয়েছে। তবুও চেষ্টা করেছি দু একটা দরদাম জানানোর জন্য। দেখুন তো কেমন লাগলো আজকের এই কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য ধারণ করেছি সেটি। আশা করি যে আপনাদের জন্য আমি ছুটে আসি প্রত্যেক দিন নিয়মিত ভিডিও নিয়ে। আজকেও তেমনি চলে আসছি যে আজকের টাঙ্গাইল জেলার মির্জাপুরের এই দেওহাটার হাটটি তুলে ধরার জন্য। অনেক কাদার মধ্যেও কষ্ট করে আপনাদের জন্য ধারণ করতেছি আজকের এই ভিডিওটি। আশা করবো যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন হয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে হাজির হতে পারি। দেখুন দর্শক, এই যে কাদা, আমি আপনারা হয়তো জানেন না, দেখুন আজকে হাটের পরিস্থিতি দেখুন, বৃষ্টির মাঝে প্রচুর বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরেও অনেক ছাগল ব্যাপারী কিন্তু আসছিল আজকের হাটে এবং অনেক ছাগলও নিয়ে আসা আসছে আজকের হাটে। দেখুন দর্শক, তো চেষ্টা করলাম আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব আজকে কেমন ছাগল উঠেছে বা কিছু দম দরদাম জানানোর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।